Hi everyone, welcome and welcome back to my channel. এখন বাজে হচ্ছে 5:30 আর এখন আমি বেরোচ্ছি, কারণটা হচ্ছে আজকে যাবো না মুভি দেখতে। তো কী মুভি দেখবো সেটা তোমরা আস্তে আস্তে জানতে পারবে, এখন আমি কিছু বলছি না। আর কালকে আমি গিয়েছিলাম হাতিবাগান, সেই ব্লগটা তোমরা দেখে নিয়েছো অলরেডি। তো আজকে তাই জন্য যাচ্ছি মুভি দেখতে। আর অ্যাজ ইউজুয়াল তোমরা তো জানো আমার মুভি দেখতে খুব ভালো লাগে। আর মুভি দেখতে গিয়ে কী কী করবো, কিন্তু মেন বিষয়টা হচ্ছে আমার এখনও টিকিটই কাটা হয়নি। তো আমরা যাবো, গিয়ে দেখবো টিকিট পাই কি না, তার উপর ডিপেন্ড করছে কোথায় আমরা টিকিট পাচ্ছি, তার উপর ডিপেন্ড করছে মুভি দেখা। মুভি যেটা দেখবো সেটা ফিক্সড, বাট কোথায় দেখবো সেটা এখনও ঠিক নেই। তো আস্তে আস্তে কী করছি সেটা তোমরা পুরোটাই দেখতে পাবে। চলো দেখা হচ্ছে তাহলে আবার বেরিয়ে। এটা হচ্ছে আজকে আমার OOTD। এই কুর্তিটা আমি কিনেছিলাম আগের বার পুজোতে, মানে আমি অ্যাকচুয়ালি বানিয়েছিলাম, পিসটা কিনেছিলাম, দেন আমি এটা বানিয়েছিলাম। এটা না আমার খুব পছন্দের একটা কুর্তি, মানে কালারটা এত ভালো, আমি জানি না তোমরা ক্যামেরায় বুঝতে পারছো কিনা, বাট কালারটা অসম্ভব সুন্দর। তো চলো এখন বেরোনো যাক।
আমরা এসছি শ্যামবাজারে। শ্যামবাজারের একটা হলে কালকি মুভিটা চলছে। কারোর কারোর কাছ থেকে শুনেছি মুভিটা ভালো হয়েছে, কারোর কারোর কাছ থেকে শুনেছি খারাপ হয়েছে। এবার অ্যাকচুয়ালি আমরাও বুঝতে পারছি না কেমন হয়েছে, তাই ভাবলাম আমরাও একবার দেখেই নিই। মুভিটা আমাদের দেখা হয়ে গেছে। সিরিয়াসলি মুভিটা আমার তো পার্সোনালি একদমই ভালো লাগেনি। এই ফার্স্ট টাইম মানে আমার কোনো মুভি এত বোর লেগেছে, আমি জানি না কেন, বাট আমার একদমই ভালো লাগেনি। তো যাই হোক, আমরা শ্যামবাজার থেকে আসার সময় একটু হাতিবাগান গিয়েছিলাম, কি পুজোর কীরকম কী কালেকশন হয়েছে সেটা দেখার জন্য। তাই আমরাও চলে এসেছি একটা মলে, হাতিবাগানের ওখানেই। তো ভাবলাম আমারও কটা ড্রেস ট্রায়াল দিয়ে দেখা যাক, কিন্তু আমার যেগুলো পছন্দ হলো সেগুলো সাইজে পেলাম না, আর যেগুলো সাইজে পেলাম সেগুলো আমার পছন্দ হয়নি। তাই জন্য আমি কিছু কিনিও নি। এর মধ্যেই আমাদের এসপ্ল্যানেড যাওয়ার কথা আছে, তো সেখান থেকে ভাবছি কিছু কিনবো। তাই হাতিবাগানে ভাবলাম একটু ঘুরেই দেখি কিছু কিনি আর না কিনি, যদি কিছু কেনার মতো পাই তাহলে অবশ্যই কিনে নেব।
আমরা অ্যাকচুয়ালি 15th অগস্টের একদমই পরপর গিয়েছি, তো পুজোর কালেকশন উঠিনি বলবো না, 50% উঠেছে। আর ওনারা বললেন কি সেপ্টেম্বরের ফার্স্ট আর অগস্টের লাস্টের মধ্যে পুরো পুজোর কালেকশন চলে আসবে।
হাতিবাগানে যাওয়া আসার পথে শোপিসের শপটা অলওয়েজ আমার ফেভারিট। খুব সুন্দর সুন্দর অপূর্ব কিছু মূর্তি এখানে থাকে। কখনো সুযোগ পেলে আমিও এখান থেকে কেনার চেষ্টা করবো, আমার অনেক দিনের ইচ্ছে এটা। ফার্স্টে আমি ভাবলাম কি আমি কিছু শপিং করব না, কিন্তু এই কুর্তির মার্কেটটা এসে আমার সত্যিই দুটো কুর্তি খুব ভালো লেগেছে, তাই জন্য আমি অলরেডি দুটো পারচেস করে নিয়েছি। সেটা পরের ব্লগে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কুর্তির মার্কেটের কুর্তিগুলোর কালেকশনই আলাদা রকম পুরো। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। See you in the next video. Please do like, comment, share and do subscribe. Bye.